আপনি এখানে যেই শনপাপড়িটা দিছেন এটার দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা।
জি।
আমি আপনার একশো টাকা দিব, এই শনপাপড়িটা আপনি খান।
না না, আমি খাবো কেন?
হ্যাঁ, ওই যে আমি একশো টাকা দিব, এর কারণে খাবেন?
আমি খাবো কেন? না, ওই ও বিষয়টা না, আমি সবসময় নারী ছেড়ে খাইতে পারবো না, খাবো কেন?
আপনি খাবেন না?
না না, কোনো ভেজাল নাই।
তাহলে তো আপনার শনপাপড়ির মধ্যে ভেজাল আছে। ভেজাল নাই?
না,
ভাই কথাটা বুঝেন ভাই, উনি শনপাপড়ি বিক্রি করে, এখন ওনার শনপাপড়ি উনি খাইতে চাইতেছে না, তাহলে ভেজাল আছে এটার মধ্যে।
ভেজাল আসলে উনি যে বিক্রি করতেছে আরো তো শত শত কাস্টমারে খাওয়ায়, ভালো হলে তো উনিও খাইতো।
হ্যাঁ সেটাই তো ভাই, কথাটাই তো সেটা
অন্যান্য বাচ্চা কাচ্চা
আমি বলতেছি আমি সবসময় মিষ্টি নাড়াচাড়া করি, এগুলো খাইতে বলছে না, খাই না।
ভাই, কথাটা বুঝেন ভাই। উনি এই যে খাবার বিক্রি করে কিন্তু নিজেরটা নিজেই খায় না, দেখছেন?
আপনার যদি ভালো হয় তাহলে আপনি খান না, খাইয়ে দেখান, ভালো হলে খান আপনি, সমস্যা করে
ভালো হইলে আপনি খান। দেখেন এখানে কতগুলো মানুষ বলতেছে আপনারে খাইলে সমস্যাটা কি?
সমস্যা বললাম তো, আমি তো সবসময় নাড়াচাড়া করি।
না আপনি খাইলে সমস্যাটা কি আমার বুঝান, অল্প করে খায় দেখান।
তাহলে এটা ভাই ভেজাল আছে ভাই, এটা ভেজাল আছে, ভেজাল আছে।
হ্যাঁ ভাই কি কন? হ্যাঁ
এর মধ্যে কোনো ভেজাল নাই।
আপনি প্রমাণ করে দেন যে
আপনি খাইতে হবে, খেতে হবে, খেতে হবে আপনার।
হ্যাঁ, আমি বলছি তো আমি সবসময় মিষ্টি নাড়াচাড়া করে খাইতে পারবো না।
হ্যাঁ আপনি আপনি তাহলে পুরোটা খাওয়া লাগবে না, আপনি অর্ধেক খান। খাবেন?
হ্যাঁ,
তাহলে খান খান খান। এ না আঙ্কেল খাইতেছে ভাই, না না
কোনো সমস্যা নাই তো?
না না, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
সমস্যা
না না,
আবার খাইলে আপনি মাথা মুথা ঘুরাইবেন না তো?
সমস্যা থাকলে খাইয়েন না।
তাহলে খান খান খান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো দর্শক আঙ্কেল কিন্তু খাইতেছে অলরেডি। আঙ্কেল এই খাবারটা আঙ্কেল নিজে খাচ্ছে। আঙ্কেল খালি খাইলে হবে না, টেস্ট বলতে হবে, টেস্ট কেমন?
কেমন? সুপার।
আরে আঙ্কেল তো পুরা একের আঙ্গুল এক আঙ্গুল দেখাই দিছে আঙ্কেল আজকে।
বাচ্চা কাচ্চা খাইতে পারে, এক বছরের বাচ্চা খাইতে পারবো, সমস্যা নেই।
এক বছর বাচ্চা হাতে এক বছর, এক বছর।
আঙ্কেলের দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর।
জি,
এ নামুল ভাই, এই আঙ্কেল তো খাইয়ে ফেলছে। হ্যাঁ আঙ্কেলের আঙ্কেলের বিল দিয়ে দেন। আঙ্কেল খাইয়ে ফেলছে। আঙ্কেল খান খান খান, অর্ধেক খান, পুরোটা না খান, অর্ধেক খান আপনি।
আচ্ছা এগুলো ভালো তো, আমরা খাইতে পারবো। দেই দেই একটু খাই দেই দেই।
ভাই একটু খাইয়ে দেন তো কেমন? ভাই আপনি একটু দেখেন না, টেস্ট করে একটু কেমন, ভালো কিনা একটু দেখেন তো, ভালো কিনা।
আপনার খান
হ্যাঁ একটু রিভিউ দিবেন ভাই, রিভিউ দেন একটু কেমন।
না না ভালো ভাই, ভালো ভাই, ভালো ভালো খাইছি তো,
খায়া লন আগে, খায়া বলেন ভালো কিনা। ভাই একটু খায়া রিভিউ দেন কেমন, কেমন ভাই?
মজা মজা মজা।
ভালো। তাই মুরব্বী আগে খাইলো না গেল কেন?
আমি আগে খাই নাই বলতেছে, মিষ্টি নাড়াচাড়া করে সবসময় করে খাইতে মন চায় না।
মানুষ দেখে ঘাবড়ে গেছে।
ও আচ্ছা, মানে আমি বলতে সবসময় আপনি নাড়াচাড়া করেন এই কারণে আপনি মানে খাইতে চান নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতেছে, আমরা কম বেশি খাই সবসময়, কিন্তু এখন তো
না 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 আপনি খান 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 খান
আপনারা নেন, আপনারা নেন, নেন নেন
আরে সমস্যা নেই
খান।
নেন।
ভাই, ছোটকালে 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 অনেক খাইছি তো, এগুলো সেই সেরকম স্বাদ লাগে।
এই নেমল ভাই, হ্যাঁ বিল দিয়ে দেন, আমরা জায়গা। এই যে আঙ্কেল আপনি এই দিছেন বিশ টাকার, নিজে খাওয়ার কারণে আর আশি টাকা বেশি পাইছেন, তাহলে রাখেন আপনি পকেটে।
জি,
তা আপনি এই যে কোথায় কোথায় বেচেন বলেন?
আমি বেশি এখানে বেশি সপ্তাহে দুই দিন, শুক্রবার শনিবার।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটার নাম বলেন।
আর এটা নতুন রাস্তা, আগারগাঁও নতুন রাস্তা।
আগারগাঁও নতুন রাস্তা।
জি, নিউ মার্কেটে বেশি, গুলশান বেশি,
হ্যাঁ, আর বাকি সময় কই কই? আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কি যেন নাম বললেন?
হাবিবুর।
তো দর্শক এই যে হাবিব কাকার দেখেন এই জিনিসটা কিন্তু খুব ভাল লাগছে। এই ওনার এই যে এই শনপাপড়ির মধ্যে এক ফোঁটা ধুলাবালি ঢোকার কোনো চান্স নাই। দেখেন এই যে এখান থেকে ঢাকা, প্লাস উনি যেখান থেকে বের করে সেইখানেও ঢাকা, ঠিক আছে? তো আপনারা চাইলে ওনার কাছ থেকে নিরাপদভাবে এই খাবারটা খাইতে পারেন। আর যেহেতু উনি নিজে খেয়ে ফেলছে, প্রমাণ করে দিছে ওনার খাবারটা ভালো।